জানি না। মন্ত্রী মশাইকে পাঠানো হলো, কিন্তু সে তো এখনো ফিরে এলো না। তবে কি তবে কি সে রাজার ভয়ে এই দেশ থেকে, এই রাজ্য থেকে সে পালিয়ে গেছে? না না, এটা কেমন করে সম্ভব হয়? আমি তো ভাবতেও পারছি না।
হয়তো হয়তো আসতে কোনো অসুবিধা হয়েছে, এখনই হয়তো চড়া চলে আসবে মা।
প্রেম কুমার,
আমি সবাইকে নিয়েছি রানীমা।
এই তো এই তো চলে এসেছে।
আপনি এসেছেন?
হ্যাঁ রানীমা, আমি সবাইকে সসম্মানে রাজবাড়িতে নিয়ে এসেছি।
তারা তারা কোথায়?
এই তো রানীমা।
ও,
হ্যাঁ, আপনার এই মন্ত্রী মশাই আমাদের সকলকে ধরে নিয়ে এসছে রানীমা।
আপনি আপনি কোনো ভয় করবেন না। আমি কেন ডেকেছি মন্ত্রী মশাইকে দিয়ে জানেন? আমার আমার আলামির সঙ্গে, আমার প্রেমের সঙ্গে বিবাহ দেবার জন্য।
রানীমা, এই এই নিন রানীমা।
আপনারা বিবাহ শুরু করে দিন। হ্যাঁ হ্যাঁ, এখন এখন তাড়াতাড়ি বিবাহটা শুরু করে দিন, তাড়াতাড়ি, আর দেরি করেন না, শুরু করেন ঠাকুর মশাই। এই নাও বাবা প্রেম কুমার, মালাটা তুমি।
প্রণাম প্রণাম। আমি প্রাণ ভরে আশীর্বাদ করি, তোমরা সুখী হও।
প্রেম কুমার,
মন্ত্রী মশাই, এখানে কিসের উৎসব হচ্ছে? বিবাহ হচ্ছে বুঝি?
আমার নিকট জিজ্ঞাসা না করে রানীমার নিকট জিজ্ঞাসা করুন মহারাজ।
বলো রানী বলো, এখানে কিসের উৎসব হচ্ছে?
মহারাজ, কুমারীর বিবাহ হচ্ছে, শাস্তি যা দিতে হয় আপনি আমাকে দিন, সেই শাস্তি আমি আপনার কাছেই মাথা পেতে নেব।
না মহারাজ, শাস্তি দিতে হয় আমায় দিন মহারাজ, দোষ করেছি আমি।
না হয় না মন্ত্রী মশাই, তা হয় না। আপনি যত অন্যায় করলেও আমার কাছে এসে বিশ্বাসী, এতে এতে আপনি কোনো দুঃখ করবেন না মন্ত্রী মশাই। এ এরা আবার কারা?
তিনি হচ্ছেন আমাদের বৈবাহিকা।
চুপ করো, রাখ রাখো তোমাদের বাচালতা।
আমাদের কোনো দোষ নেই মহারাজ। এই আমাদের জোর করে ধরে নিয়ে এসেছে।
মন্ত্রী মশাই, যার জন্য আমি এসেছিলাম, দু একটি কথা বলে আমি চলে যাব। কুমার এখন বয়স প্রাপ্ত হয়েছে, বিবাহ হয়ে গেছে, এখন এখন আমি বাকি জীবনটা অবসর নিতে চাই।
কোথায় যাবেন মহারাজ?
আমি যাব যেখানে নেই মানুষের কলরব, সেখানে নেই মায়া মমতার লেশ।
পিতা,
আমি পর্যটনে ঘুরিব দেশ বিদেশ। এসো এসো পুত্র প্রেম কুমার, বসো বসো এই পবিত্র। আবার তোমার মনে হয় নাই পিতার সিংহাসনের কোনো আমার দয়া। আজ থেকে তুমি এই বিজয় নগরের রাজা। রইল প্রেম কুমার, রইল আমার কোটি প্রজাবৃন্দ। তাদের নিয়ে তুমি স্বাচ্ছন্দ্যে শাসন করো।
হ্যাঁ পিতা, হ্যাঁ তাই করবো পিতা। তোমার তোমার আদেশ আমি অক্ষর অক্ষরে পালন করবো পিতা। এতে এতে তুমি কোনো চিন্তা করবে না।
তাই তোমার লক্ষ্য মাত্র আমি একমাত্র প্রহর। দুঃখ করে না কুমার, প্রজাদের সুখে শান্তিতে তুমি কাটাই, প্রজাদের সুখীতে তুমি হবে সুখী, প্রজাদের দুঃখে তুমি হবে দুঃখী। তাই আমি চলে যাচ্ছি। বিদায়, বিদায় লাল বিদায়, বিদায় প্রেম কুমার।
পিতা,
বিদায় মন্ত্রী মশাই, বিদায়।
যাও কুমার, তুই বই বাড়িতে নিয়ে ওই যে বিশ্রাম করে পিতা মাতার সেবা কর।
হ্যাঁ হ্যাঁ মন্ত্রী মশাই, আপনি ঠিকই বলেছেন। আমি নতুন যৌবনেই সিংহাসনে বসেছি। আমি আমি এখন বড় ক্লান্ত হয়ে পড়েছি। চলো আলো, আমরা মাগো, চলো আমরা এখন অন্তঃপুরে ফিরে যাই।
তাই চলো কুমার।